মহারাজার কি তার জোট শরিক বিজেপির প্রতি অভিমান দিন দিন বেড়েই চলছে? যার ফলস্বরূপ কি তিনি কেন্দ্রীয় বিভিন্ন মন্ত্রীদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্টে ছিলেন রাজ্যের মন্ত্রীদের বাদ দিয়ে? পঞ্চায়েত ভোটও এগিয়ে আসছে। এরই মাঝে গতকালকে মহারাজা ও তার পার্টি নেতৃত্বদের তলব করতে হলো দিল্লিতে হোম মিনিস্টারের অফিসে। হোম মিনিস্টার অমিত শাহ রাজ্যের মুখ্যমন্ত্রী ও মহারাজা এবং তার মন্ত্রীদের নিয়ে দীর্ঘক্ষণ বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নে বলেন, "আর কত ওয়েট করব? কমিটমেন্ট যা দিয়েছিল তা যাতে পূর্ণ করুক।" মহারাজা বলেন, "সময় দ্রুত চলে যাচ্ছে, আমি কি বলবো আমার ছেলেদের?" তিনি এও বলেন, হোম মিনিস্টার যা প্রমিস করেছিল তা পূর্ণ করুক। তিনি বলেন যে এই সপ্তাহের শেষ দিকে যদি government of India O home minister কথা না রাখে, তাহলে তারা থাকবে না, জোট ভাঙতেও পারে। ওনার আরেকটি বক্তব্য হলো যে ইজ্জত দিলে ইজ্জত মিলবে, ইজ্জত না দিলে ইজ্জত মিলবে না। এখন লক্ষণীয় বিষয় হচ্ছে, নির্বাচন কাছে আসলেই রাজনীতির মৌসুম বদলে যায়। দেখার বিষয় হচ্ছে, এই সপ্তাহের শেষ বা পঞ্চায়েত ভোটের আগে কি হতে চলছে রাজ্য রাজনীতিতে।